হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas তার বোনরা তাকে ছুরি মেরেছে এবং সেই সংবাদ দেখেই শাকিব খান উড়ে গেলেন অপু বিশ্বাসের কাছে। এই নিউজটি যখন প্রচারিত হলো, অপু বিশ্বাস অসুস্থ এবং তার বোনরাই তাকে ছুরি মেরেছে, এটা দেখে কেউই সহ্য করতে পারবেন না, এমনটাই স্বাভাবিক। কিন্তু আসল ঘটনাটা কোথায় ঘটেছে? ঢালিউড কুইন অপু বিশ্বাস চিত্রতারকা এবং তার সঙ্গে চিত্রজগতের যত মানুষ আছে সবার সাথেই খুবই ভালো সম্পর্ক ছিল। আমরা জানি তমা মির্জা, তারপর মিষ্টি জান্নাত, পরিমণি, তারপর দিঘি, বারিশা হক, সবার সঙ্গেই তার খুবই চমৎকার সম্পর্ক এবং তারা যখন এক জায়গায় যেতেন হা হা হি হি লেগেই থাকতো, একজনের সঙ্গে আরেকজনের খুবই চমৎকার ভাব, চমৎকার সম্পর্ক। এরই মধ্যে হুট করেই অপু বিশ্বাসকে প্রশ্ন করে বসেন সাংবাদিক সমৃদ্ধি। তিনি বলেন, আমরা জানি যে আপনি আপনার বোনরাই আপনার বুকে ছুরি মারে, আপনি যাকে ভালোবাসেন তারাই আপনার বুকে ছুরি মারে। এই কথাটা শুনে অপু বিশ্বাস বলেন যে পরিমণি আসলে কেন কথাগুলো বলেছে আমি জানি না, ওর সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক। সমৃদ্ধি বলেন, হ্যাঁ, ওর যখন বাচ্চা হলো আমি দেখলাম যে আপনি ওখানে গিয়েছেন, ওর ছেলেকে উপহার দিয়েছেন, সবার আগে আপনি হসপিটালে গিয়েছেন। তারপর পরি আপনার জয়ের কাছে আসে, জয়কে দেখেছি পূর্ণর সঙ্গে খেলা করছে, এরকম অনেক ভালো ভালো মোমেন্ট আপনাদের দেখেছি। আবার তমা মির্জার সঙ্গেও দেখেছি অনেক হাসি খুশি আপনারা প্রোগ্রাম করতে গিয়েছেন দেশের বাইরে, সেখানেও দেখেছি অনেক খুশি। দিঘির সঙ্গেও দেখেছি আপনারা অনেক আনন্দিত। তারপর আমরা দেখেছি আপনাকে বারিশা হকের সঙ্গেও খুবই চমৎকার। তো হুট করে কি হলো, কারোর সঙ্গে আপনার কেন এখন আর সম্পর্ক তেমন ভালো নেই? কথাটা শোনার পর অপু বিশ্বাস একগাল হেসে বললেন, কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ নেই, সবার সঙ্গে আমার সম্পর্ক ভালো। ওরা যার যার মতো কাজে ওদের কাজে ব্যস্ত রয়েছে, আমি যার যার মতো আমার নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত রয়েছি। ছেলেকে সিঙ্গাপুরে ভর্তি করা, দেশে বাবা মায়ের খবর রাখা, সাকিব যেহেতু দেশে নেই, সব মিলিয়ে একটু ব্যস্ততায় যাচ্ছে। নিজের শোরুম উদ্বোধন, নিজের কাজ, বাইরের কাজগুলো একটু কমিয়ে দিতে হয়েছে নিজের ব্যবসার কারণে, যার জন্য ওদের সঙ্গে আসলে অনেক বেশি দেখা হচ্ছে না, হাই হ্যালো হচ্ছে না, এটাই। কিন্তু কারোর সঙ্গে আমার খুবই খারাপ সম্পর্ক বা এরকম কোনো কিছু নয়। বললেন, তাহলে পরিমণি যে আপনাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিল, আমরা দেখলাম যেটা ভাইরাল হয়েছে খুব, যে দিদি 6 মাস হচ্ছে 6 মাস মুসলিম থাকে, 6 মাস হিন্দু, 6 মাস আওয়ামী লীগ থাকে, 6 মাস বিএনপি, যা দেখালো দিদি বাবা, এই যে কথাটা, তখন অপু বিশ্বাস বললেন হ্যাঁ ও সেটা বলতেই পারে, ও তো বলেইছে দিদি দেখালো, দিদি তো দেখাচ্ছেই আসলে, কারণ আমার ধর্ম আমি মানি, জয়ের ধর্ম আমি মানি, আমি তো ধর্মকে নিয়ে অবমাননা করি না, যার যার ধর্মের প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। অপরদিকে জয়ের জন্য আমার কোরবানির আয়োজন করতে হয়, আমার বাড়িতে যে লোকজন আছে তাদের জন্য করতে হয়। আর লীগ যে সরকার যখন থাকবে সেই সরকারের পক্ষে শিল্পীরা কাজ করবে, এটা তো স্বাভাবিক।